জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধনী হওয়ার 25টি উপায়। ১. শুক্রবার লক্ষ্মীদেবীর পূজা করুন। মা লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী। শুক্রবার লক্ষ্মীর দিন হিসেবে ধরা হয়। সন্ধ্যাবেলা পরিষ্কার ঘরে প্রদীপ ও ধূপ জ্বালিয়ে শ্রীসূক্ত বা লক্ষ্মী স্তোত্র পাঠ করুন। তার সঙ্গে একটি ছোট কুমারী কন্যাকে প্রসাদ দিন। ২. বিষ্ণুর 108 বার নাম জপ। ওম নমো ভাগবত বাসুদেবায় মন্ত্রটি প্রতিদিন জপ করলে মানসিক শান্তি ও ধনের যোগ বাড়ে। বিষ্ণু মা লক্ষ্মীর পতিও বটে, তাই তার কৃপায় ধন বৃদ্ধি হয়। ৩. শনিবার শনিদেবকে তেল দান। যাদের জীবনে বারবার বাধা আসে, দারিদ্র্য থেকে মুক্তি মিলছে না, তাদের রাশিতে শনি দোষ থাকতে পারে। শনিবার সন্ধ্যায় শনি মন্দিরে তেল দান করলে শনি প্রশান্ত হন। ৪. বৃহস্পতিবার ব্রাহ্মণ বা দরিদ্রকে হলুদ জিনিস দান। বৃহস্পতির জুপিটার কৃপা থাকলে জ্ঞান, অর্থ ও সমাজে সম্মান আসে। হলুদ হল বৃহস্পতির রং। হলুদ ডাল, চানা, হলুদ কাপড় দান করলে বৃহস্পতির দোষ কমে। ৫. দক্ষিণাবর্ত শঙ্খে জল ভরে লক্ষ্মীর অভিষেক। এই অভ্যাস লক্ষ্মীর আশীর্বাদ আনে। দক্ষিণাবর্ত শঙ্খ অর্থাৎ ঘড়ির কাঁটার মতো ঘুরে এমন শঙ্খ দিয়ে প্রতিদিন বা শুক্রবারে মিষ্টি জলে মা লক্ষ্মীর অভিষেক করুন। ৬. বাড়ির উত্তর দিক পরিষ্কার রাখুন। উত্তর দিক কুবের, ধনের দেবতা, এর দিক। এই দিক সবসময় খোলা ও হালকা রাখা উচিত। এখানে ভারী আসবাব রাখা উচিত নয়। ৭. কুবের যন্ত্র স্থাপন করুন। এই একটি শক্তিশালী তান্ত্রিক যন্ত্র। পিতল বা তামার পাতের উপর কুবের যন্ত্র স্থাপন করে ধূপ প্রদীপ সহ পূজা করলে অর্থ আগমন বাড়ে। ৮. চন্দ্রের দোষ থাকলে সোমবার উপবাস ও শিব পূজা। চন্দ্র মানে মনের গ্রহ। চন্দ্র দোষ মানেই মানসিক উদ্বেগ ও অর্থনৈতিক অস্থিরতা। সোমবার শিবের পূজা করলে চন্দ্রের দোষ কাটে। ৯. টাকার থলিতে কামধেনু গরুর ছবি বা মূর্তি রাখুন। কামধেনু হল সেই গরু যা সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে। এটি রাখলে সম্পদ টানা শক্তি বাড়ে। ১০. বৃহস্পতিবার বটগাছের পাতা পূজায় ব্যবহার। বটগাছ বৃহস্পতি ও বটবৃক্ষকে দেবতাতুল্য মনে করা হয়। এর পাতা লক্ষ্মী ও বিষ্ণুকে নিবেদন করলে অশুভ শক্তি দূর হয়। ১১. প্রতিদিন ভোরে সূর্যদেবকে জল অর্পণ। রোজ সকালে ওম সূর্যায় ও নম মন্ত্র উচ্চারণ করে কাঁচের লাল রঙের পাত্রে জলে রক্তচন্দন বা লাল ফুল দিয়ে সূর্যকে জল দিন।
এটি রাজযোগ সৃষ্টি করে। 12। রত্ন ধারণ জন্মকুণ্ডলী অনুযায়ী, যেমন পীত পখরাজ বৃহস্পতির জন্য, মাণিক্য সূর্যের জন্য, নীলা শনির জন্য। তবে রত্ন ধারণের আগে অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। 13। বাড়ির দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা। লাল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকলে নেগেটিভ এনার্জি দূর হয় এবং সৌভাগ্য প্রবেশ করে। 14। দক্ষিণ দিকে টাকা পয়সা রাখা উচিত নয়। দক্ষিণ হল যমের দিক। এই দিকে টাকা রাখলে ব্যয় বৃদ্ধি হয়। 15। প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালান। তুলসী দেবী বিষ্ণুর প্রিয়। সন্ধ্যায় প্রদীপ দিলে ঘর থেকে দারিদ্র্য দূর হয়। 16। প্রতি শনিবার কালী মন্দিরে প্রসাদ দিন। কালী শক্তির প্রতীক। দারিদ্র্য দূর করতে মা কালীর পূজা খুব কার্যকরী। 17। রাহু কেতু দোষ থাকলে রুদ্রাভিষেক। এই দোষ থাকলে অর্থ আসবে কিন্তু থাকবে না। রুদ্রাভিষেক করলে এই সমস্যার সমাধান হয়। 18। গণেশের আরাধনা। প্রত্যেক কাজে আগে শ্রী গণেশায় নমঃ বলে শুরু করুন। এতে বাধা কমে, উন্নতি বাড়ে। 19। পিতৃদোষ কাটাতে অমাবস্যায় তর্পণ। পুরনো পূর্বজদের অশান্ত আত্মা থাকলে তা বাধা তৈরি করে। তর্পণ করলে পূর্বজ সন্তুষ্ট হন। 20। প্রতিদিন শ্রীসূক্ত পাঠ করুন। মা লক্ষ্মীর আরাধনার জন্য শ্রীসূক্ত সবচেয়ে শ্রেষ্ঠ। এটি নিয়মিত পাঠ করলে ধন বৃদ্ধি ও মানসিক শান্তি হয়। 21। দরিদ্রদের দান করুন। নির্দিষ্ট দিনে যেমন শনিবার, বৃহস্পতিবার বা পূর্ণিমায় দরিদ্রদের খাবার, বস্ত্র বা অর্থ দান করলে পুণ্য হয় ও দারিদ্র্য দূর হয়। 22। ঘরে গোল্ডেন বা রেড রঙের কিছু রাখুন। এই দুই রং ধন টানে, তাই যেমন লাল পর্দা, গোল্ডেন প্রদীপ বা রুমাল রাখলে তা শুভ হয়। 23। টাকার থলিতে কমলা রঙের সুতো। এই রংটি লক্ষ্মীকে টানে এবং টাকার থলি বা পার্সে রাখলে অর্থ স্থায়ী হয়। 24। অবিবাহিতদের গোপাল পূজা। অবিবাহিতদের প্রেম, দাম্পত্য ও সুখ সমৃদ্ধির জন্য গোপালের পূজা খুব ফলপ্রসূ। বৃহস্পতিবার করলে ভালো হয়। 25। শনিবার কালো কুকুরকে খাওয়ান। এটি শনির শান্তির জন্য এক বিশেষ উপায়। কালো কুকুরকে রুটি বা দুধ খাওয়ালে শনি প্রশান্ত হন। শেষ কথা, এইসব উপায়গুলো জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত হলেও বাস্তব জীবনে পরিশ্রম, সঠিক দৃষ্টিভঙ্গি এবং সংযম অত্যন্ত জরুরি। এগুলো মানসিক শক্তি ও ইতিবাচকতা এনে দেয়।